হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি ভীষণই মজাদার টেস্টি একটি breakfast recipe. এই ব্রেকফাস্টগুলো বানানো এতটাই সহজ, খেতেও কিন্তু ভীষণ ভালো হয়। সঙ্গে থাকবে চটপটা একটা চাটনি রেসিপি। এই চাটনিটা কিন্তু আপনারা সব কিছুর সঙ্গেই সার্ভ করতে পারবেন, যেমন ইডলি, ধোসা, সব কিছুর সঙ্গেই খেতে ভালো লাগবে। কিভাবে তৈরি করেছি আপনারা পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি আপনাদের কাছে রেসিপিটি খুব ভালো লাগবে। তো বন্ধুরা, প্রথমে আমি চাটনিটা তৈরি করে নেব। তার জন্য কড়াইয়ের মধ্যে এক চামচ দিয়ে দিলাম সরিষার তেল। এখন দিয়ে দিচ্ছি এক মুঠ চিনে বাদাম। চিনে বাদামটাকে হালকা ভেজে নেব, প্রায় এক মিনিট এইভাবে ভেজে নিতে হবে। তো এক মিনিট ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা আর অল্প একটু আদা। এখন আদা আর কাঁচা লঙ্কাও হালকা একটু ভেজে নেব। আর গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ভাজবেন, তাহলে দেখবেন কোনো কিছুই আর পুড়ে যাবে না। এখন আমি দুটো টমেটো রাফ করে কেটে দিয়ে দিলাম। টমেটোটাকেও ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, মিশিয়ে নেবার পর একটু পাকা তেঁতুল দিয়ে দিলাম আর স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। এখন ভালো করে মিশিয়ে এক মিনিটের মতো রান্না করে নেব। এইভাবে আপনারা চাটনিটা তৈরি করবেন, খেতে দেখবেন অসাধারণ হয়। অল্প একটু পেঁয়াজও টুকরো করে দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে তিন থেকে চারটা রসুনের কোয়াও দিতে পারেন, তাহলেও কিন্তু খেতে বেশ ভালো লাগবে। এখন এইভাবে রান্না করে নেব এক মিনিট, তারপর মিক্সি জারের মধ্যে নামিয়ে নেব। এখন আমি এই চাটনিটাকে মিক্সি জারের মধ্যে নামিয়ে নিলাম, ভালো করে পেস্ট করে নেব। এখন বন্ধুরা একটা মিক্সি জার নিয়ে নিলাম, দিয়ে দিচ্ছি দুটো আলু। আমি আলুগুলোকে এরকম টুকরো টুকরো করে নিয়েছি, তারপর ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি এক বাটি সুজি। এখানে আমি দুইশো গ্রাম সুজি দিয়ে দিলাম। যে বাটি মেপে সুজি দিয়েছিলাম সেম বাটি মেপেই এক বাটি জল দিয়ে দিলাম। এখন সুজি আর আলুগুলোকে ভালো করে পেস্ট করে নিয়েছি। তারপর একটা বাটির মধ্যে দেখুন নিয়ে নিলাম। এরকম একটা বড় সাইজের বাটির মধ্যে নিয়ে নেবেন। এখন দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচি, একটা পেঁয়াজ কুচি, আর দিয়ে দেব অল্প একটু ক্যাপসিকাম কুচি। এখন দিয়ে দেব দুটো মিডিয়াম সাইজের গাজর কুচি। বন্ধুরা, আপনারা চাইলে এখানে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো সবজি কিন্তু অ্যাড করতে পারেন। হাফ টি স্পুন চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নেব। যেহেতু আমি যখন আলু আর সুজি পেস্ট করেছিলাম তখন কিন্তু লবণ দিয়ে দিয়েছিলাম, তাই এখন আর লবণটা দিলাম না। এখন দিয়ে দিচ্ছি হাফ প্যাকেট ইনো। আপনারা চাইলে ইনোর পরিবর্তে এখানে বেকিং সোডাও ব্যবহার করতে পারেন। এখন ভালো করে মিশিয়ে নিলাম, তারপর ব্যাটারটা সাইড করে রেখে দেব।
দেখুন, এরকম ঘন করে কিন্তু ব্যাটারটা তৈরি করে নিতে হবে। এখন আমি চুলার উপর একটা তারকা প্যান বসিয়ে দিলাম, এক চামচ দিয়ে দিলাম সাদা তেল। আর বন্ধুরা, আপনারা এইরকম তড়কা প্যানের মধ্যেই কিন্তু এই ব্রেকফাস্টগুলো তৈরি করবেন, তাহলে দেখবেন খেতেও ভালো লাগবে, দেখতেও খুব সুন্দর লাগবে। এখন আমি তিন থেকে চার চামচ ব্যাটার এই তড়কা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা পরিমাণ বুঝে দিয়ে দেবেন। তারপর ঢাকা দিয়ে দেব এক মিনিটের জন্য। তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে। আর বন্ধুরা, আমার এই তারকা প্যানটা তেল পুড়ে গিয়ে খুবই কালো হয়ে গেছে। আপনাদের কাছে যদি কোনো টিপস থাকে এই কালো দাগগুলি তোলার, তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা একটু অ্যাডজাস্ট করে নেবেন, কারণ আমার কাছে এই তারকা প্যানটা বাদে আর কোনো তারকা প্যানই নেই। তো দেখুন বন্ধুরা, আমি উল্টিয়ে ব্রেকফাস্টটাকে আবারও ভালো করে অল্প একটু তেল দিয়ে ভেজে নিয়েছি। একটা ব্রেকফাস্ট আমার বানানো হয়ে গেছে। আরেকটা ব্রেকফাস্ট বানানোর জন্য অল্প একটু তেল দিয়ে দিলাম। তারপর আবারও অল্প একটু ব্যাটার দিয়ে দিচ্ছি। এখন ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণ সময়ের জন্য। তারপর উল্টিয়ে পাল্টিয়ে দুটো সাইডই ভালো করে ভেজে নেব। আর সামান্য একটু তেল দিয়ে দেবেন, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে ফ্লাফি হয়েছে। এইভাবে আমি চার থেকে পাঁচটা ব্রেকফাস্ট তৈরি করে নিয়েছি। আমার এখানে এক বাটি সুজি দিয়ে কিন্তু পাঁচ থেকে ছয়টার মতো ব্রেকফাস্ট তৈরি হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে একটা ব্রেকফাস্ট ভেঙেও দেখিয়ে দিচ্ছি কতটা সফট হয়েছে। বন্ধুরা, আপনাদের কাছে রেসিপিটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা আজ আসি, দেখা হবে নতুন আরেকটি রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।